আসসালামু আলাইকুম। এই কয়দিন আমার কোয়েল পাখিগুলো বেশ কিছু ডিম দিয়েছে। আজকের ভিডিওতে সেই ডিমগুলো আপনাদের দেখাবো, সাথে আমার ছাদ বাগানের পরিচর্যা সহ বাড়ির কিছু কাজ। সকালে ঘর থেকে পাখিগুলো বের করে খাবার আর পানি দিয়ে দিয়েছি। এগুলো সারা রাত না খেয়ে থাকায় সকালে খাবার দেওয়ার সাথে সাথে হুমড়ি খেয়ে পড়ে। আরেকটি জিনিস খেয়াল করলাম, এগুলো একটু পরপরই পানি খায়। বলতে গেলে সারাক্ষণই পানি দিয়ে রাখতে হয়। পাখিগুলোকে লেয়ার 1 খাবারটা দিই আমি। এগুলো 1 কেজি 60 টাকা। আপনাদের আশপাশের বাজারে গবাদি পশুর খাদ্যের দোকানে এগুলো পেয়ে যাবেন। কোয়েল পাখি হাতে নিয়ে নেড়েচেড়ে দেখছিলাম এগুলোর ওজন কেমন। এ সময় হাত থেকে ছোটার জন্য এটি খুব ছটফট করছিল। এগুলোর গায়ে বেশ শক্তি, যদিও আমারও ছেড়ে দিতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু নিশ্চয়ই আপনারা জানেন কোয়েল পাখি ছেড়ে পালা যায় না। এগুলো একবার হাত থেকে ছুটে গেলে ধরা খুবই মুশকিল। যদি হাঁস মুরগির স্বভাবের হতো তাহলে ছেড়েই পালার ব্যবস্থা করতাম। পাখিগুলো আজ ডিম দিবে কিনা সেটি দেখার জন্য সবগুলো পাখির পেট পরীক্ষা করলাম, তবে আজ একটির পেটেও ডিম নেই। আমাদের দেশি মুরগির 3টি বাচ্চা এখনো খাঁচায় পালছি। কয়েকদিন আগে এগুলো কি এক অসুখ হয়েছিল, একটি বাচ্চা মারা গেছে। তখন আমি বাড়িতে না থাকায় সেগুলোকে মেডিসিন খাওয়াতে পারি নাই। বাকি 3টি এখনো বেঁচে আছে, তবে এখনো রোগাসোগা। আপনারা ভাববেন না আমাদের বাড়িতে কি এই 3টি বাচ্চাই নাকি। আসলে আমাদের বাড়িতে বেশ কিছু মুরগি রয়েছে, তবে সেগুলো ছেড়ে পালার কারণে ভিডিওতে আপনাদের দেখাতে পারি না। এই সেই কোয়েলের ডিমগুলো, যেগুলো একটি একটি করে জমিয়ে রেখেছে আমার ভাতিজা। এছাড়া আরো কিছু ডিম ওরা খেয়ে ফেলেছে। এখানে গুনে দেখছিলাম 13টি ডিম রয়েছে। একসাথে সবগুলো সিদ্ধ করে বাড়ির সবাই ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেললাম। সংখ্যায় কম হলেও নিজের বাড়িতে নিজের যত্নে বেড়ে ওঠা যে কোনো ধরনের পশু পাখির ডিম, দুধ কিংবা মাংস খাওয়ার মধ্যে আলাদা এক তৃপ্তি রয়েছে, যেটা আপনারা বাজার থেকে কিনে এনে খেয়ে পাবেন না। ডিম খাওয়া পর্বের শেষে আমরা গেলাম আমাদের গাছের আম কোড়াতে। দেখি একেবারে পাকা পাকা আম পড়ে রয়েছে। বাড়ির মাঝখান হওয়ায় গাছটির আম কেউ নিতে পারে না। রাস্তার পাশে হলে এগুলো একটাও খুঁজে পাওয়া যেত না। আমগুলো কাঁচা থাকতে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কি পরিমাণ টক এটি, তবে পাকার পর খুবই মিষ্টি আর ঘ্রাণে ভরপুর। তবে আটির অংশে একটু টক লাগে। মূল কথায় বাহারি স্বাদের আম এটি। যাই হোক, এত পরিমাণ ধরেছিল গাছটিতে, একসাথে পাকার পর সারাক্ষণ টুপটুপ করে পড়তে থাকে। আমার মা আমগুলো কুড়িয়ে পাড়ায় এক এক দিন এক একজনের বাড়িতে দিয়ে দিচ্ছেন। এদিকে অনেকদিন হয় আমাদের ছাদ বাগানে আসা হয় না। আজ এসে দেখলাম প্লাস্টিকের বোতল কেটে টব বানিয়ে যে খেজুর গাছগুলি লাগিয়েছিলাম সেগুলোর গোড়ায় অনেক আগাছা জন্মেছে। খেজুর গাছের চাইতেও কোনো কোনোটা বড় হয়ে গেছে। খেজুর গাছগুলোর বিষয়টি আপনাদের বলা হয়নি। বছরখানেক আগে খেজুর খাওয়ার পর বীজগুলি অঙ্কুরিত করার পর প্রথমে প্লাস্টিকের ওয়ান টাইম কাপে বালু দিয়ে এরপর সেখানে লাগিয়েছিলাম এবং পরবর্তীতে নিয়মিত পানি দিতাম। দুইটা করে পাতা বের হওয়ার পর কাপের চাইতে বড় বোতল কেটে বানানো টবে লাগিয়েছি। এগুলো সম্ভবত মরিয়ম জাতের খেজুর বীজ। আরো বছরখানেক পর এগুলো সরাসরি মাটিতে লাগিয়ে দেব। খেজুর গাছ ছাড়াও ছাদে রয়েছে একটি কাগজি লেবু গাছ, একটি আনার গাছ। লেবু গাছটি আমাদের পাড়ারই এক কাকার বাড়ি থেকে নিজে কলম করে এনে লাগিয়েছিলাম। অল্প দিনেই এটিতে বেশ কিছু লেবু ধরেছে এবং লেবুগুলো খুবই সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব টেস্টি। জিও ব্যাগে লাগানো গাছটির গোড়ায় দেখলাম ব্যাপক ঘাস জন্মেছে। হাত দিয়েই আগাছাগুলো তুলে ফেললাম। গোড়া এত পরিমাণ নরম যে ধরতেই হাতের সাথে উঠে আসছে। কয়েকদিন পর পর পরে গাছ দুটির গোড়ায় এক মুঠ ইউরিয়া টিএসপি সার দিয়ে দেই। ডালিম গাছটিতেও ফল এসেছে। একটি ডালিম অনেক বড় হয়েছে, জানি না আর কতদিন লাগবে এটা পরিপক্ক হতে, আর এটি পেকেছে কিনা সেটিও আমি বুঝবো কিভাবে জানি না। আপনাদের জানা থাকলে দয়া করে শেয়ার করবেন। সকালে দেখছি আমাদের বাড়ির টিউবওয়েলে পানি উঠছে না। পরে যন্ত্রপাতি বের করে খুলে দেখলাম টিউবওয়েলের সিটবল নষ্ট হয়ে গেছে, যেটি মূলত পানি ভিতরে আটকে রাখে। এটি দীর্ঘদিন পানির মধ্যে থাকা একেবারে পচে গেছে। বছরে 2-3 বার এটা পাল্টাতে হয়। এ কাজে মিস্ত্রি ডাকার চাইতে নিজে করলে সময় কম লাগে। যাই হোক, নতুন একটি সিটবল কিনে এনে সেটিকে সেট করে লাগিয়ে ফেললাম। এ কাজেও আমাকে সহযোগিতা করছিল আমার ভাতিজা। আমার অবর্তমানে ও যেন কাজগুলি করতে পারে সেজন্য ওকে সাথে সাথে রাখা। তো আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।